মন্দিরের নিচ পোর্শন, ধৌলী ধবলগিরি মন্দির। উপরে গিয়ে দেখাবো মন্দিরের পরিদৃশ্য। এসে গেছি মেন মন্দিরে। চারিদিকে গৌতম বুদ্ধের জীবন ইতিহাস, অশোক অশোকের জীবন ইতিহাস সব এখানে চিত্রিত করা হয়। গৌতম বুদ্ধের কাহিনীকে গৌতম মহাবীর গৌতম বুদ্ধ শয়ন অবস্থা, মহাবীর গৌতম বুদ্ধের ভিক্ষুকগণ ভিক্ষুকগণ কিভাবে মহাবীর তার সমাধিস্থল, রাজার সময়কার কাহিনী। মহাবীর এখানে পদ্মের উপর দাঁড়িয়ে আছে। অশোকের ইতিহাস পুরো মন্দির ধরে চিত্রিত করা হচ্ছে। অনেকটা উঁচুতে মন্দিরটা। এখানে ধ্যানস্থ অবস্থায় গৌতম বুদ্ধ। এখানে বোধি বৃক্ষ যেটার উপর নিচে বসে গৌতম বুদ্ধ ধ্যান করেছিলেন এবং তার নির্মাণ জ্ঞান প্রাপ্তি হয়েছিল। বৌদ্ধ ভিক্ষুগণ প্রার্থনা করছে। উপরেও পুরো চিত্র ধরে গৌতম বুদ্ধের কাহিনী ইতিহাস। বিশাল বড় মন্দির, সাদা রঙের শান্তির বার্তা হিসাবে এই মন্দির গৌতম বুদ্ধের জীবন কাহিনী অশোক শান্তির বার্তা হিসাবে এই মন্দির স্থাপন করেছিলেন আজ থেকে কয়েক হাজার বৎসর পূর্ব কথা।
বন্ধুরা নমস্কার, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। এখন এসেছি ধৌলী ধবলগিরি মন্দির, ফেমাস উড়িষ্যার। এটা অশোকের নির্মিত শান্তির প্রতীক হিসাবে একদম সাদা রঙের এই মন্দির। এখানে একটা ছোট এই মন্দির, আর একটা ওইদিকে আছে বড়, সেটাও দেখাবো। অনেকটা উঁচুতে এই মন্দির অবস্থিত। নিচের দিকে পুরো শহর।
টাকা লাগে না, দু হাত করে গঙ্গা জলটা পড়ো, বাবাকে একটা প্রদীপ জ্বালাও মা। আজকে এই গঙ্গা জলে পবিত্র হই বাবাকে একটা প্রদীপ জ্বালাই যাও মা, টাকা পয়সা ফেলে যাও।
একদম মন্দিরের ভিতরে এখন প্রবেশ করব।
বাবাকে একটা প্রদীপ জ্বালাও।
এদিকে ভোগটা নিলে কিড়ি কিড়ি প্রসাদ একটা একটা নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাবে।
একটা প্রদীপ জ্বালাইতে পারবো না? টাকার একটা জ্বালাও না, হাত দিয়ে না জ্বালাও।
একটা নেবে না দাদা।
না দাদা, গাড়ি থেকে একজন ভক্ত আছে, তাহলে গাড়ি থেকে তোমার।